সড়ক নির্মাণের জন্য সরকারের তরফ থেকে অধিগ্রহণ করা জমির সঠিক মূল্যের দাবিতে নির্মাণ কাজে বাধা দান করল প্রায় 120 জন জমির মালিক। ঘটনা মেলাঘর থানাধীন মেলাঘর বাজার থেকে বটতলি ন্যাংটা দরগা পর্যন্ত সড়কে। ঘটনার বিবরণে প্রকাশ, 1967 সালে সরকার কর্তৃক রাস্তা নির্মাণের জন্য ওই এলাকার জমি থেকে একোয়ার করা হয় প্রায় 3.5 কিলোমিটার দীর্ঘ জমি। তাতে 119 জনের মধ্যে 106 জনের নামে নোটিশও আসে। 1969 সালে গেজেট নোটিফিকেশন বের হয়। তারপর জমির মালিকরা জমি দিয়ে দেয় সড়ক নির্মাণের জন্য। কিন্তু তাদের অভিমত, 2018 সালে মহকুমা শাসক এবং অন্যান্য কর্তৃপক্ষের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সড়ক প্রশস্ত করার জন্য আরও 2 ফুট করে জমি নেওয়া হয় মালিকদের কাছ থেকে। সিদ্ধান্ত হয় যে পুরনো টাকা এবং নতুন অধিগ্রহণ করা জমির টাকা মিলিয়ে একসঙ্গে দিয়ে দেওয়া হবে। কিন্তু তাদের অভিযোগ, আজ অবধি সেই টাকার কানাকড়িও মিলেনি। জমির মালিকরা ঐক্যবদ্ধভাবে আদালতের দ্বারস্থ হয়, কিন্তু আদালতের কোনো প্রশ্নের জবাব দেয়নি নির্মাণকারী সংস্থা বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তাই যখন পুনরায় উদয়পুর মাতাবাড়ি থেকে শ্রীমন্তপুর চেকপোস্ট পর্যন্ত সড়ক নির্মাণের কাজ চলছে, তখনই সড়ক প্রশস্ত করার জন্য ওই সকল জমির মালিকদের জমিতে মাটি ভরাট করতে গেলেই তারা কাজে বাধা দেয়। তাদের অভিমত, আমাদের পাওনা মেটানো হলেই পুনরায় কাজ করতে দেবে তারা। আজ প্রায় 120 জন জমির মালিক একত্রিত হয়ে সড়ক নির্মাণ কাজে বাধা দান করে। পরে ঘটনার খবর পেয়ে ছুটে আসেন মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা, মেলাঘর পুর পরিষদের চিফ এক্সিকিউটিভ অনিমেষ দেবনাথ প্রমুখ। কথা বলেন কাজে বাধা দানকারীদের সঙ্গে। তারা এসে এলাকাবাসীর সাথে কথা বলে কোনো সুরাহা করতে পারেননি। তাই ও এলাকাবাসী ঐক্যবদ্ধভাবে অনির্দিষ্টকালের জন্য এই কাজ বন্ধ করে দিল। তাদের একটাই দাবি, তাদের থেকে নেওয়া জমির সঠিক মূল্য যেন সরকার মিটিয়ে দেয়।
65-তে আমাদের এই জায়গাটা এক আওয়ার করে নেওয়ার কথা ছিল। ল্যাংড়া দরগা টু সোনামুড়া টু মেলাঘর, খেদাবাড়ি বরদোয়াল মৌজা পর্যন্ত কম্পেনসেশন ক্ষতিপূরণের টাকা দিছে। যেই মাত্র মেলাঘরের মৌজা ঢুকলো, 106 জনের ক্ষতিপূরণটা আজ দিব, কাল দিব, এরকম করে করে আমাদেরকে ফ্লপ দেখাইয়া দেখাইয়া মানে গভর্নমেন্ট মানে জায়গাগুলো নিতে চাইতেছে জোরপূর্বকভাবে। এই পর্যন্ত 2018 থেকে এই পর্যন্ত 10টা নোটিশ করছে, একের পর এক, একের পর এক, একের পর এক।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.